জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে পাঠ করছি। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা পাঁচশো তিন থেকে পাঁচশো চারের কিছু অংশ পর্যন্ত। গত দিনের পাঠে আমরা দেখেছিলাম ঈশ্বরী ঈশ্বর সংসারীদের খুব বেশি পরিমাণ দেওয়ার জন্য তৈরি থাকেন, কেননা সংসারীদের প্রতি ঈশ্বরের করুণা অপার। সংসারীরা যতই ভুল করুন না কেন, ঈশ্বর বারবার তাকে মার্জনা করে দেন। এক তিল যদি তারা সাধন ভজন করেন, ঈশ্বর তাকে তালের মতো বড় করে ফল দান করেন। বিনা বাক্যে গুরুর বাক্য বিনা তর্কে মেনে নিয়ে সাধন ভজনা করবেন সংসারীরা, এটাই বিধিসম্মত। এবং ঈশ্বরের জন্য হৃদয় থেকে কাঁদতে বলছেন, মনে বনে কোণে সাধন ভজন করতে বলছেন। তবে গিয়ে চারা গাছটি বৃক্ষে পরিণত হবে। মানুষ সাধন ভজন যখন করেন, অর্থাৎ সাধন ভজনের ক্ষেত্রে প্রথম অবস্থা বা বাল্যাবস্থা যখন, তখন বিভিন্ন বাধা বিঘ্ন আসতে পারে। সেই জন্য প্রথম দিকে সাধককে মনে বনে কোণে করতে হয়। কেননা চারাগাছ যখন থাকে তখন তাকে বিভিন্ন চতুষ্পদ প্রাণী, গরু, ছাগল, মোষ ইত্যাদিতে খেয়ে নিতে পারে, ভাঙতে পারে। তাই তাকে প্রথমে বেড়া দিয়ে আগে শক্তপোক্ত করে নিলে তারপর তার গুড়িতে যদি হাতিও বেঁধে দেওয়া যায়, সেও তখন ওই গাছকে, বৃক্ষকে আর ক্ষতি করতে পারে না। এরপর সেই বৃক্ষ যখন উঁচুতে উঠে মাথা তুলে দাঁড়ায়, এক বিঘা জমিতে যখন ছড়িয়ে পড়ে, তখন সেই নিজেই অনেক অন্যান্য জীবজন্তুর আশ্রয়স্থল হয়ে দাঁড়ায়। ঠিক সেই রকম সাধকদের ক্ষেত্রেও বাল্যাবস্থাতে এরকম নির্জনে মনে বনে কোণে সাধন ভজন করে নিতে না পারলে মুশকিল থাকে, কেননা তখন অনেক ক্ষতির সম্ভাবনা থাকে। এইটুকু আমরা গত দিনে পাঠ করেছিলাম। আজ যে অংশ পাঠ করব সেখানেও দেখব প্রতিটি ছোট ছোট কথার মধ্যে ঠাকুর কিভাবে আমাদেরকে বিভিন্ন উপদেশ দিয়েছেন।
পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা পাঁচশো তিন থেকে পাঁচশো চারের কিছু অংশ। এখানে অভক্ত যত বদ্ধ জীব যারা, আকারে কেবল মাত্র মানুষ চেহারা, কিন্তু তাহাদের হেন স্বভাব ধরন অতিহীন অতি হেয় পশুর মতন। দেশ হিংসা পরবশ অতি ভয়ঙ্কর, বাল্য সাধকের পক্ষে মহাহানিকর। সাধক সতেজ কায় নহে যতক্ষণ, তদবধি সঙ্গোপনে কর্ম প্রয়োজন। অর্থাৎ সাধন প্রথম প্রথম যিনি সাধনা করছেন তার ক্ষেত্রে রাগ, হিংসা, পরশ্রী কাতরতা এইগুলি খুব ক্ষতিকর, এগুলি মোটেই মানায় না। আর সাধকের সবসময় শরীর সবল, সুস্থ, সতেজ থাকতে হবে, আর সঙ্গোপনে তার সাধন কর্ম করতে হবে। প্রবল বিশ্বাস শক্তি হইলে অন্তরে, পাষণ্ডী পশুতে নষ্ট করিতে না পারে। চুম্বকের গুণ নষ্ট যেন নাহি হয়, জলের ভিতর যদি কাদা মাখা রয়, কিংবা যেন পরশনে পরশমণি পাইয়া আপনে লৌহ সোনার শরীর। জলে কি কাদায় রহে হাজার বৎসর, তথাপি না হয় আর তার গুণান্তর। ভক্তিমান লোক যদি সংসারের পাকে, যেই ভক্ত সেই ভক্ত চিরকাল থাকে। সংসারের পাকে যদি ভক্তিমান লোক থাকেন, সংসারে যতই পাক থাকুক না কেন, পাকাল মাছের মতো তিনি সংসারে থেকে যাবেন, তার গায়ে কোনো পাক লাগবে না। সাধু সঙ্গ সংসারীর অতি প্রয়োজন, আসক্তির রস যাহে হয় বিনাশন। এই যে জ্ঞান ভক্তিযুক্ত লোক যখন সংসার করছেন, তখন তাকে কিন্তু নিজেকে মাঝে মাঝে সংশোধিত করে নেওয়ার জন্য সাধু সঙ্গ অবশ্যই দরকার। এই সাধু সঙ্গ থাকলে কি হয় না, আসক্তির রস বিনাশ হবে। অর্থাৎ বিভিন্ন জিনিসে বা সংসারের খুঁটিনাটি জিনিসে সে আসক্ত হবে না, বিষয়ের প্রতি আসক্ত হবে না। এইটি উদাহরণ কিরকম দিয়েছেন, ভিজে কাঠ শুকনো কাঠের সঙ্গে প্রতিকার উদাহরণ দিয়েছেন। ভিজা কাষ্ঠ যেই রূপ উনানের গায়ে, উত্তাপেতে রস শুষ্ক ক্রমে ক্রমে পায়। বিষয়ের রসে আর্দ্র মনে হেন গুণ, তাহাতে না ধরে অনুরাগের আগুন।
বিষয় রসে যদি একবার ভিজে গিয়ে থাকে কোনো কাঠ, তাতে যেমন আগুন ধরে না, সেই জন্য সেই কাঠগুলোকে কি করতে হয়, মাঝে মাঝে উনুন জ্বালানো হয়ে গেলে পরে তারপরে যে তাপটা থাকে সেই তাপে উনুনের পাশে বা উনুনের উপরে দাঁড় করিয়ে বা উনুনের উপরে রেখে দিলে তখন তার ভেতরে যে আসক্তির রস যেটা থাকে সেটা শুষে যায় বা উড়ে যায়, তারপর সেটি একদম শুকনো হয়ে যায়, তখন সেটিতে চট করে আগুন জ্বলে যায়, অর্থাৎ জ্ঞানাগ্নি জ্বলে, আসক্তি কোনো কিছু থাকে না। আর অনুরাগী ভক্তে বিধি সাধু সম্মেলন, রাখিবারে দীপ্ততর রাগ হুতাশন। এই জন্যই অনুরাগী যারা ভক্ত তাদেরকে মাঝে মাঝেই সাধু সম্মেলন করতে হয়, না হলে কি হয় না, এই এই যে আগুনটা এটা ধরে রাখা যায় না। উনুন জ্বালানোর সময় কি হয় না, মাঝে মাঝে একটা উনুন, উনুনের ভেতরের কাঠি বা আগুন নাড়া দেওয়ার জন্য একটা কাঠি থাকে, সেটাকে ওই ঝিকনা কাঠি বলা হয়। সেই ঝিকনা কাঠি দিয়ে মাঝে মাঝে নেড়ে দিলে আগুনটা যেমন চট করে আরো জ্বলে ওঠে, ঠিক সেই রকম ঝিকিনা কাঠিতে যেন ঝাড়িলে উনান, আগুন উজ্জ্বল ভাবে হয় দীপ্তমান। বিষয়ীর সহবাসে রাগ নাশ পায়, কোটি কোটি দণ্ডবত বিষয়ীর পায়। এই রকম সাধু সঙ্গ করার পর যে বিষয়ী থাকেন তিনি কিন্তু কোনো কিছুতে আসক্ত হন না। তাই পুথিকার বলেছেন এই রকম বিষয়ীর পায়ে দণ্ডবত হই কোটি কোটি বার। সত্য কথা সবার ভিতরে ভগবান, তথাপি মনুষ্য নহে সকলে সমান। সবার ভিতরেই ভগবান আছেন, নারায়ণ আছেন, এটা আমরা জানি, কিন্তু সব মানুষই কিন্তু সমান নন। ভালো মন্দ শ্রেয় হেয় তারতম্য আছে, কাহারে আদর কারে দূরে ফেলো বেছে। অর্থাৎ বাঘের মধ্যেও নারায়ণ আছে আর মানুষের মধ্যেও নারায়ণ আছে, কিন্তু বাঘকে তো আলিঙ্গন করা যায় না, তাই কাউকে কাউকে বেছে বেছে কাছে আনতে হয়, কাউকে বেছে বেছে দূরে সরিয়ে রাখতে হয়। এরপরেই পুথিকার উদাহরণ দিয়েছেন জলের। যেমন জলের মধ্যে বিবিধ প্রকার, পাপে মুক্ত বিন্দু মাত্র পরশে কাহার। কাহাতে কেবলমাত্র একমাত্র স্নান, শরীরে উদয় রোগ করে যদি পান। কোন জলে স্নান পান দুই কর্ম চলে, কেহ হয় স্নান কেহ হেয় স্নান বিধি তাহারে ছুঁইলে। জল সব জল জল বটে, কিন্তু সব জল দিয়েই সব কাজ করা যায় না। যেমন নর্দমার জল, বৃষ্টির জল, স্নানের জল, গঙ্গার জল, পানের জল, বিভিন্ন ধরনের জল আছে। গঙ্গার জলে স্নান পান দুই চলে, স্নানের জলে স্নান চলে, কিন্তু নর্দমার জলে স্পর্শ করলে তখন আবার পুনরায় স্নান করতে হয়। এটা এতই খারাপ বলে ধরা হয়। সুতরাং সব জল যেমন জল নয়, ঠিক সেরকম সব মানুষের মধ্যেও ভগবান থাকলেও সবাইকে আলিঙ্গন করা যায় না। সব জীবের মধ্যে ভগবান থাকলে সকলকে আলিঙ্গন করা যায় না। এই কথাই প্রতিকার এখানে বলতে চেয়েছেন। অর্থাৎ কিছু কিছু জল এমন আছে যেটি আমাদের শরীরে একবার গেলে পরে রোগেরও সৃষ্টি হতে পারে, আবার কিছু কিছু জল আছে যেটি খেলে রোগ উপশম হতে পারে। সেটি শুধু চিনে নিতে হবে। সেইটি চিনে কোনোটিকে বেশি করে গ্রহণ করতে হবে, কোনোটিকে বর্জন করতে হবে। আর এইটি গ্রহণ বর্জন করার যে শিক্ষা, সেটাই হলো সৎসঙ্গ, সাধু সঙ্গ করা। আর এই সাধু সঙ্গ ক্রমাগত না চালিয়ে গেলে যে কোনো মুহূর্তে আমাদের পিছলে পড়ার সম্ভাবনা থাকতে পারে। আজকের পাঠ এইটুকুই থাকলো। আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।